একটা গুজব ছড়ায় রিক্সা ড্রাইভারদের সাথে আওয়ামী লীগ সংযুক্ত হয়েছে, এটা ভুয়া। আমাদের আন্দোলনটা বানচাল করার জন্য এই গুজব ছড়ায় বিএনপির লোকেরাই ঢুকে। আমরা কোনো রাজনীতি করি না, আমরা প্যাটনীতি করি। বেপরোয়াভাবে চলে অটোরিকশা না, বেপরোয়াভাবে চলায় একটা ড্রাইভার। দুর্ঘটনা হলো গিয়ে একটা আল্লাহর দান। দুর্ঘটনা এমন কোনো যানবাহনে হয় না যে এটা কেউ বলতে পারবে না। ইরানের প্রেসিডেন্ট সবচেয়ে মজবুত হেলিকপ্টার ছিল, সেটাও দুর্ঘটনা ঘটছে। আর এমন কোনো যানবাহন নাই হাইড্রোলিক ব্রেক জায়গায় চলতি গাড়ি জায়গায় ব্রেক করতে পারবে। এটা ড্রাইভারের উপরে নির্ভর করে, প্রত্যেকটা বাহন চলার ক্ষমতা থাকে প্রত্যেকটা বাহনের ড্রাইভারের উপরে। তো অটোরিকশা একটা দ্রুতগামী যানবাহন, অটোরিকশা যানবাহন এটা মেন রোডে চলবে না, সোলো রিক্সা পায়ের রিক্সা চলবে, এটা যানবাহন। এটা কোন ধরনের জ্ঞানের কথা বললো জানি না উপদেষ্টারা, যে সোলো গাড়ি কেন মেন রোডে চলবে আর কেন বেপরোয়াভাবে চলে? বেপরোয়াভাবে চলে অটোরিকশা না, বেপরোয়াভাবে চলায় একটা ড্রাইভার। ড্রাইভারকে তারা নিয়ন্ত্রণে আনুক, একটা লাইসেন্স দেখ, নাম্বার প্লেট দেখ, তাহলে তো আমরা নিয়ন্ত্রণে আসবো। আমাদেরকে বলছে আমরা ট্যাক্স দেই না, আমরা ট্যাক্স দিতে প্রস্তুত। আর অল্প বয়সের ছেলেরা গাড়ি চালায় বলছে, তাহলে বয়স্ক লোকদেরকে নাম্বার দেখ, লাইসেন্স দেখ। আমাদের এই দাবি চলবে। শান্তিপূর্ণ বাংলাদেশ আমরা চাই, আমরা চাই সবাই ভালো থাকুক। আমরা কোনো রাজনীতি করি না, আমরা প্যাটনীতি করি। আমাদের মতো গরিবদেরকে ব্যবহার করা হয় দুনো পক্ষ, তৃতীয় পক্ষ। কেন আমরা আর ব্যবহার হতে চাই না। আমরা প্যাটনীতি করি, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতির সুফল চাই। হ্যাঁ, আমি রিক্সা চালক, আমি মোহাম্মদপুর থানার মোহাম্মদ হাসিব। আমি বছর ধরে আমি অটোরিকশা চালাই, আর আমি সব ধরনের কাজকর্ম করে দেখছি কোথাও হালাল উপার্জন নেই। যদি ইচ্ছা করেও হালাল উপার্জন করতে চাই, তারপর আমার ওই চাকরিটা থাকে না। না, আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। আমার তিনটা সন্তান, আমি দুইটা ছেলে মাদ্রাসায় পড়াই, আর একটা মেয়ে আছে, আর এক বছর পরে তাকে মাদ্রাসায় পড়াবো। আর আমার প্রমাণ এই যে আমার চাবি আছে, অটোরিকশার চাবি আছে, তারপরে অটোরিকশার কার্ড আছে। 8 বছর ধরে রিক্সা চালাই। এটা হলো আমার ডকুমেন্ট। গাড়ি যে গ্যারেজে রাখছি, এটা না নিলে আমার গাড়ি দিব না, বুঝাইতে পারছি? এই হলো অটোরিকশার চাবি, এটা হলো বাসার চাবি, গাড়ি করা হইতেছে। আমরা প্যাটনীতি করি এর জন্য। আমরা রাজনীতি করলে আমাদের একটা সংগঠন থাকতো, আমাদের অনেক কিছু নৈরাজ্য আবিষ্কার হইতে পারতো, কিন্তু আমরা তা না। আমরা কোনো ভাঙচুর করি নাই। আমরা যতবার আন্দোলন করছি কোনো ভাঙচুর।
করি নাই। আর এই যে একটা গুজব ছড়ায় যে রিক্সা ড্রাইভারদের সাথে আওয়ামী লীগ সংযুক্ত হয়েছে, এটা ভুয়া। এটা আমাদের আন্দোলনটা বানচাল করার জন্য এই গুজব ছড়ায় বিএনপির লোকেরাই ঢুকে। অতএব আমরা কোনো পক্ষ চাই না, আমরা কোনো পক্ষপাতী না, আমরা নিরপেক্ষ, আমরা পেট নীতি করি, আমাদের পেটে ভাতে খায়া বাঁচার মতো আমাদের সুবিধা করে। যেহেতু তারা উপদেষ্টা, তাদেরকে আমরা মানতে হবে, তাহলে মানার মতো কথাই বলুক, আমরা মানবো অবশ্যই।